আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে পূর্বে আমাদের ভিডিওতে দিয়েছিলাম এবং সরকার নির্দেশনা অনুযায়ী পরীক্ষার পূর্বের দিন দুপুর 2টার পরে আপনারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র ডাউনলোড করতে পারবেন। তো আজকে যেহেতু প্রশ্নপত্র ডাউনলোড করার কথা, এর জন্য আপনাদের জানানোর জন্য আপডেট করেছে। পরীক্ষার পূর্বের দিন দুপুর 2টার পরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র দেওয়ার কথা এখন থেকে নতুনভাবে তার দেবে না, এখন থেকে নোটিশ আবার নতুনভাবে দিয়েছে, সেখানে উল্লেখ আছে। চলুন দেখা যাক। এই যে দেখুন, 6 জুলাই 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা 7টায় উন্মুক্ত করা হবে। গত 3 জুলাইয়ের মূল্যায়নের নির্দেশনা 2 জুলাই দুপুর 2টায় দেওয়া হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় প্রধান শিক্ষকদের আইডিতে প্রেরিত মূল্যায়নের নির্দেশনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হয়েছে এবং তার ভিত্তিতে কিছু বিভ্রান্তিকর সমাধান উত্তর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যা শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের বিভ্রান্ত করেছে। তাই এই বিভ্রান্তি রোধে এখন থেকে পূর্বদিন সন্ধ্যা 7টায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রকাশ করা হবে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কোনো প্রতিষ্ঠানের মূল্যায়ন কার্যক্রমের ছবিতে শিক্ষার্থীদের ডিভাইস ব্যবহার করতে দেখা গেছে বা যা কাঙ্ক্ষিত নয়, সুতরাং পরবর্তী মূল্যায়ন কার্যক্রমে যেন ডিভাইস ব্যবহার না করা হয় সেটা সকল প্রতিষ্ঠান প্রধান নিশ্চিত করবেন। নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। এখানে গত 3 জুলাই পরীক্ষাতে অনেকেই প্রশ্ন ফাঁস করেছে, এই মন্তব্য করেছেন এবং কিছু অসাধু লোকজন এই কাজটা করেছে। যাই হোক, তো আমরা এ বিষয়ে তীব্র প্রতিবাদ জানাই। তো আমরা সচেতন হওয়া, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতেও আমি দিয়েছি। তো আমরা যদি সকলেই সচেতন হই, বিশেষ করে প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, সহকারী শিক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটররা যারা রয়েছেন, যারা এসব কাজে জড়িত রয়েছেন, তারা অবশ্যই সচেতন থাকবেন, তাহলে এই পাইরেসিটা হবে না আশা করা যায়। তো আমরা অবশ্যই এ বিষয়ে সকলেই সজাগ থাকব যেন আমাদের পরবর্তী এই ভুলগুলো না হয়। তো অবশ্যই আপনারা এখানে আপনাদের এই যে লাল অক্ষরে দিয়ে দিয়েছে যে আগামীকাল 6 জুলাই পরীক্ষা আজ সন্ধ্যা 7টায় উন্মুক্ত করা হবে। তো আপনারা অবশ্যই এই বিষয়টা অবগত থাকেন। আর আপনারা প্রতিটা যারা প্রধান শিক্ষকরা রয়েছেন তাদেরকে আপনারা জিনিসটা জানান যে আজ সন্ধ্যা 7টায় এই প্রশ্নপত্র উন্মুক্ত করা হবে।
তো অবশ্যই আপনারা সজাগ থাকবেন যাতে করে কোনো সমস্যা না ঘটে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।